আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি সহজভাবে আপনার ছত্রিশ সাইজের একটি ব্লাউজ খুব সহজ নিয়মে কিভাবে কাটিং শেখা যায়, এই নিয়মটি কিন্তু আপনাদেরকে দেখাবো। আরেকটি বিষয় যে আমরা এই ব্লাউজটি কাটিং করব একটি শাড়ির পিস দিয়ে আপনার ডাবল ব্লাউজ, মানে ভেতরে আস্তর দিয়ে ডাবল ব্লাউজটি আমরা তৈরি করব। তো আমরা কতটুকু পরিমাণ একটি শাড়ির লম্বা থাকলে আমরা ব্লাউজটি কাটিং করে নিব, এই বিষয়টি কিন্তু আপনি আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে খুব সুন্দরভাবে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আমরা শাড়ির পিসটি কোথা থেকে নিব। তো চলুন আমরা আজকে ভিডিওটি বেশি লম্বা না করে আমরা একটু ধৈর্য ধরে একটি ব্লাউজ কাটিং যদি খুব সুন্দরভাবে দেখি তাহলে কিন্তু এরকম একটি ব্লাউজ আপনি খুব সহজে আপনি কাটিং করে আপনি ফিটিং করতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা শুরু করি কাটিংটি। একটি শাড়ি দিয়ে ভিতরে আস্তর দেওয়া ব্লাউজ খুব সহজে কিভাবে কাটিংটি শেখা যায় সেটা কিন্তু আপনাদেরকে আমি সুন্দরভাবে বুঝিয়ে দেব। তো সর্বপ্রথম এরকম একটি শাড়িতে ব্লাউজ পিস আছে কিনা আপনি কিভাবে বুঝবেন? তো আমরা শাড়িটি একটু মাপ দিয়ে দেখি যে কতটুকু পরিমাণ আছে। যদি বারো হাত থেকে থাকে তাহলে কিন্তু আপনার ব্লাউজ পিস নাই, আর যদি বারো হাতের বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু ব্লাউজ পিসটি অবশ্যই আছে। তা আমরা সর্বপ্রথম শাড়িটি মাপ দিব যে কত হাত আছে। তা আমাদের এখানে যে মাপটি আছে এখানে হচ্ছে ছত্রিশ ইঞ্চি। তো ছত্রিশ ইঞ্চিতে আপনার টোটাল দুই হাত। তো আমরা এইভাবে মাপ দিয়ে দেখি যে কতটুকু পরিমাণ আছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, মানে এখানে আমাদের চোদ্দ হাত শাড়িটি আছে। তাহলে অবশ্যই ব্লাউজ পিসটি আছে। এই যে আমাদের ব্লাউজ পিসটি, এই যে আপনার একটা শাড়িটি এভাবে দেওয়া আছে, এটা হচ্ছে হাতার পাড়ির অংশ আর এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসের অংশ। তো আমরা এখন পিসটি কেটে আলাদা করে নিব। তো আমরা এখন পিসটি এই যে এখানে একটু সেলাইয়ের মার্জিন রেখে আমরা এভাবে আমরা এটা কাটিংটা করে নেব এভাবে। তো আমরা এখন শাড়িটি আলাদা করে সরিয়ে ফেললাম। আমরা এখন সর্বপ্রথম আস্তরের কাপড়টা কাটিং করে পরে আমি শাড়ির পিস যেটা আমি যে যে অরিজিনাল যে বডির পার্টটা কাটা হয়েছে আস্তরটা কাটিং করার পরে ওটা বসিয়ে এটা কাটিং করে নিব।
তো অবশ্যই আপনি ভেতরে যখন আস্তর দেওয়া ব্লাউজ তৈরি করবেন আপনি ভেতরে কাপড়টি একটু ধুয়ে নেবেন, তা না হলে কিন্তু পরে খেপে গেলে আপনার কাপড়টি কুঁচকে আসবে, ব্লাউজটি নষ্ট হয়ে যাবে। আপনি আস্তরের কাপড়টা আপনি একটু পানি দিয়ে ধুয়ে নেবেন, ধুইলে কাপড়টা খেপে আসবে, তাহলে পরবর্তীতে কোনো সমস্যা হবে না। এই যে দেখুন আমরা কাপড়টি এইভাবে বসিয়ে নিলাম। নিয়ে সর্বপ্রথম আমরা আপনার এইখানে আমরা মার্জিনটা করে নিব নিচের অংশে, নিচের অংশে যে মার্জিনটা করে নিব এবং সেলাইয়ের পরিমাণ মতো আমরা সোয়া এক ইঞ্চির মতো নিচে কাপড় এভাবে রাখবো, এই যে কাপড় রাখবো। এরপরে আপনার আমাদের এই ব্লাউজটি লম্বা হবে ছত্রিশ সাইজের ব্লাউজ যেহেতু, এটা লম্বা হবে হচ্ছে আপনার চোদ্দ হাফ মানে সাড়ে চোদ্দ ইঞ্চি। এটা সাড়ে চোদ্দ ইঞ্চি আমরা লম্বা নিলাম। নেওয়ার পরে আমরা একইভাবে এখানে আমরা মার্জিনটা এভাবে করে নিব, এই যে এভাবে মার্জিনটা করে নেব। এরপরে আমরা এখান থেকে যে টেকিংটি দিব পিসের পাটে, সেই টেকিংয়ের জন্য আমরা এখানে ছত্রিশ সাইজের জন্য এখান থেকে দূরত্ব রাখবো চার ইঞ্চি, এইখানেও চার ইঞ্চি নিব এবং টেকিনের হাইট থাকবে ছয় ইঞ্চি নিচ থেকে। তো নিচ থেকে আমি ছয় ইঞ্চি নেওয়ার পরে এটা এইভাবে দাগ দিয়ে নিব, নিয়ে যতটুকু পরিমাণ টেকিন হবে পিছে ততটুকু পরিমাণ আমরা এভাবে মার্কটি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবং আমাদের ছত্রিশ সাইজের ব্লাউজের জন্য আমাদের পিসের গলাটি হবে হচ্ছে আট ইঞ্চি, সামনের গলাটি সাত ইঞ্চি। সেক্ষেত্রে শোল্ডার আমরা টোটালি রাখবো হচ্ছে আপনার ছত্রিশ সাইজের জন্য সাড়ে বারো ইঞ্চি, যেহেতু পিছে বড় গলা সেক্ষেত্রে সাড়ে বারো ইঞ্চি শোল্ডার থাকবে। তো আমরা এখানে সাড়ে বারো ইঞ্চি যে নিয়ে নিব এভাবে, সাড়ে বারো ইঞ্চির হাফ ছয় ইঞ্চি দুই পয়েন্ট, পাশাপাশি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিব। নিয়ে আমরা এখানে সোজাভাবে একটি মার্ক করে নিব। এরপরে আমরা এখান থেকে যে আপনার আড়ঙের যে স্পেসটা কতটুকু রাখবো, আমরা এই যে মহড়ার স্পেসটা রাখবো এখান থেকে ছয় ইঞ্চি। আপনার ছত্রিশ সাইজের ব্লাউজের জন্য এই যে কাঁধ থেকে আড়ঙের যে স্পেসটা রাখবেন হচ্ছে ছয় ইঞ্চি নিচে রাখবেন। এরপরে এইভাবে মার্কটি করে নেবেন। এরপরে আসুন আমরা গলা ছড়ানোটা কতটুকু দিব। আমাদের এই গলাটা একটু ছড়ানো হবে, মানে যে ডিজাইনের যে গলাটি এটা হচ্ছে মেট্রো গলা, মানে আপনার স্কোয়ারের ভিতরে একটু কার্ভ, এই গলাটির নাম হচ্ছে মেট্রো গলা। তাই মেট্রো গলাটা একটু ছড়ানো হবে, সেক্ষেত্রে আমরা ছড়ানো রাখবো এখানে টোটাল আট ইঞ্চি ছড়ানো থাকবে। তা আমরা পৌনে আট ইঞ্চি নিয়ে নিব এভাবে, এবং পিছের গলার ডিপ থাকবে সাড়ে আট সরি আট ইঞ্চি। তা আমরা আট ইঞ্চি নিয়ে নিলাম। নিয়ে আমরা একইভাবে এভাবে মার্ক করে নিব সুন্দর করে। নেওয়ার পরে আপনি এই যে মেট্রো গলাটার স্টাইল হবে এরকম, এখান থেকে এভাবে, এখান থেকে আপনার এই যে কর্নার যে মাপটি আপনি খেয়াল করবেন যে আপনার এই মাপটি আপনি ফিতা দিয়ে দিয়ে নেবেন এভাবে, আপনার আড়াই ইঞ্চি পরিমাণ, এই যে আড়াই ইঞ্চি পরিমাণ এ করে কোনাকুনি ভাবে আমি এই যে মার্জিনটি করে নিলাম। এটা হচ্ছে মেট্রো গলা, কিন্তু এখানে আমরা হালকা একটু শেপ দিব, দিয়ে মেট্রো গলাটি কাটিং করবো। চলুন এখন ছত্রিশ সাইজের ব্লাউজের আমরা বডির মাপটি নিয়ে নেই। আমরা হচ্ছে আট মানে এটা চার ভাগে ভাগ করে নেবো ছত্রিশে, তাহলে কতটুকু হচ্ছে নয় ইঞ্চি। নয় ইঞ্চি আমরা নিয়ে নিলাম চার ভাগে ভাগ করে, পাশাপাশি সেলাই মার্জিন রাখলাম। এরপরে আসুন যে কোমর হবে আমাদের আঠাশ ইঞ্চি, তো আঠাশেরও চার ভাগে ভাগ করে নিব। তাই দেখুন চার সাথে আঠাশ, এবং এই টেকিনের পরিমাণ মতো এখানে কাপড় রাখবো। এবার সেলাইয়ের জন্য এক ইঞ্চি পরিমাণ এভাবে কাপড় রাখবো। এই যে দেখুন এটা কিন্তু টেকিনের পরিমাণ, এটা হচ্ছে সেলাইয়ের জন্য। তো আমরা এইভাবে স্কেল দিয়ে মার্ক করে নিব, এভাবে মার্কটি করে নিব। নেওয়ার পরে এখন আমরা মওলার যে শেপটা দেওয়ার জন্য এখানে সোয়া এক ইঞ্চি দূরত্ব একটু মানে মার্ক করে নেবে কর্নার থেকে, নিয়ে আমি সুন্দর করে আপনার এইভাবে আপনি চক দিয়ে এই যে এভাবে মওলার শেপটি আপনি আর্ট করে নেবেন। এভাবে চক দিয়ে মার্ক করে নিয়ে এরপর কাটিং করবেন। তো আমি কাটিংটি শুরু করলাম। এই যে গলার শেপটি এরকম একটু হালকা যে রাউন্ড হবে, এই যে একটু হালকা রাউন্ড শেপের, এটা হচ্ছে মেট্রো গলা, রাউন্ড মেট্রো গলা। এটা সোজা থাকবে এভাবে। আর এইখান থেকে এই অংশটা একটু ঢালু দিব, হালকা কার্ভ, এই যে এভাবে কাটবেন। তো ছত্রিশ সাইজের ব্লাউজের জন্য আমাদের এই যে বগলের যে মাপটা, এই যে আড়ঙের যে মাপটা, এটা থাকবে হচ্ছে আপনার ষোলো ইঞ্চি টোটাল। আপনি মড়াটা কাটার সময় অবশ্যই খুব সুন্দর করে কাটবেন এভাবে ফিনিশিং দিয়ে। এই মড়াটি কাটা যদি উনিশ বিশ হয় তাহলে কিন্তু হাতার সেটিংটি ভালো হবে না। এই যে এভাবে রাউন্ডটা সুন্দর করে দিবেন। তো আমাদের এই ব্লাউজটি আপনার সাইডে চেন সিস্টেম হবে, এই কারণে সামনে আমাদের কোনো খোলা থাকবে না, আমাদের সাইডে চেন থাকবে, সাইডে ওপেন থাকবে। তো চেন দেওয়া ব্লাউজ এটা আপনি অবশ্যই সামনে খোলা রাখবেন না, সামনে পিছে আটকানো থাকবে, সাইডে খোলা থাকবে। তো এখান থেকে আমরা এই পিসের পার্টটি এটা বসিয়ে সুন্দরভাবে আমরা সামনের পার্টটি কাটিং করে নিব। এটা এখানে এটার উপরে আমি বসিয়ে দিলাম। এভাবে আপনি সুন্দর করে বসিয়ে নেবেন। নিয়ে আপনি নিচের যে মার্জিন সামনে পাটে টেকিনের জন্য আপনি এই যে এক স্কেল পরিমাণ এভাবে কাপড় রাখবেন, সাইডেও এক স্কেল পরিমাণ এভাবে আপনি কাপড়টি বেশি রাখবেন। রাখার পরে আপনি কাপড়টি কাটিং করে নেবেন এভাবে, এভাবে কাটিং করে নেবেন।
নেওয়ার পরে আপনারা এখান থেকে আপনি কাঁধের পরিমাণটা এভাবে কাটিং করে নেবেন, নিয়ে সেম সেম ভাবে ব্লাউজটি কাটার সময় আপনি অবশ্যই খুব হিসাব করে কাটবেন যত্ন সহকারে, তাহলে একটি ব্লাউজ সুন্দর মতো ফিটিং হবে ইনশাআল্লাহ। তো দেখুন আমাদের কিন্তু সামনের পার্টটি কাটা হয়ে গেল, এই পার্টটি আমরা সরিয়ে দিব। এই যে এখান থেকে আপনি মার্কটি এভাবে করে নেবেন, মার্কটি করে নেবেন এভাবে। নেওয়ার পরে আমাদের সামনের গলা ডিপ হবে আপনার সাত ইঞ্চি। তো সাত ইঞ্চি পরিমাণ আপনার এখানে পৌনে সাত ইঞ্চি আমি একটি মার্ক করে নিলাম। এখন এভাবে আপনি সর্বপ্রথম স্কোয়ার করে নেবেন, নিয়ে এখান থেকে এই যে এখান থেকে আড়াই ইঞ্চি পরিমাণ আমরা পিসের গলাটি নিয়েছিলাম, যেহেতু পিসের ডিপ বেশি, সামনের গলাটি আমরা নেব এখান থেকে রাউন্ড ম্যাটটার জন্য দুই ইঞ্চি পরিমাণ, এই যে দুই ইঞ্চি পরিমাণ থাকবে। তো এইভাবে মার্কটি করে নেবেন। নেওয়ার পরে আমরা এখান থেকে একটু হালকা শেপ দিয়ে এভাবে আমরা কাটিংটি করবো। এই যে এই যে গলাটি একটু হালকা শেপ দিয়ে, এটা হচ্ছে রাউন্ড ম্যাট্রো গলা। এখন আমরা ছত্রিশ সাইজ ব্লাউজের জন্য এখান থেকে সেলাই মার্জিন মাইনাস করে আমাদের শেপ টেকিং অংশ নামবে হচ্ছে সাড়ে আট ইঞ্চি। সাড়ে আট ইঞ্চি আমরা নামিয়ে নিলাম। এরপর এখান থেকে স্পেসটা থাকবে আপনার সাড়ে চার ইঞ্চি, এখান থেকেও সাড়ে চার ইঞ্চি আপনি নিয়ে নেবেন। এই যে এভাবে সাড়ে চার ইঞ্চি নিয়ে নেবেন। এখানে হচ্ছে মর্ডার মিডল থেকে একটু এইভাবে মার্ক করে নেবেন, আর এখান থেকে আপনি চার ইঞ্চি দূরে একটি মার্ক করে নেবেন, নিচ থেকে চার ইঞ্চি মাইনাস করে আপনি এভাবে দাগটি দিয়ে নেবেন। এবং টেকিনের যে স্পেসটা, এটা আমরা কতটুকু রাখবো ছত্রিশ সাইজ ব্লাউজের জন্য দুই ইঞ্চি পরিমাণ, আপনি এভাবে দুই ইঞ্চি পরিমাণ করে আপনি রেখে দেবেন। এই যে দুই ইঞ্চি পরিমাণ রাখার পরে আমরা এখানে সামনের টেকিনটা পিছের টেকিনের চেয়ে, পিছের এই টেকিনের চেয়ে সামনের টেকিনটা একটু বড় দিব এভাবে, তাহলে আমাদের শেপটা সুন্দর হবে সামনের জন্য। এভাবে দিবেন। এই যে প্রতিটা শেপের আমি কতটুকু পরিমাণ আপনি সেলাইতে আপনি আয় রাখবেন, আমি একটু মার্ক করে আপনাদেরকে দেখিয়ে দেই, তাহলে আপনার জন্য সহজ হবে। এইভাবে আপনি এতটুকু পরিমাণ টেকে নিয়ে আপনি কাপড় সেলাই করার সময় আপনি এতটুকু পরিমাণ মাইনাস করবেন।
এই পরিমাণ কাপড় আপনি সেলাইতে আয় রাখবেন, রেখে সেলাই করবেন, তাহলে আপনার টেকিনের আর কোনো সমস্যা হবে না এবং ফিটিংটা সুন্দর হবে। তো আমরা এখানে একটু ভাঁজ দিয়ে নিব, নিয়ে এইভাবে আমরা সমান করে এটা এইভাবে কাটিং করে মিলাই নিব। এই এবং এইখানে পয়েন্টগুলো আমরা কেটে নিব এভাবে। এরপর যে হাতা আপনি যখন এই টেকিনটা দিবেন, টেকিনটার এটা ভাঁজ দিয়ে নিবেন, নিয়ে তালপাটটি আপনি কাটিং করবেন। এভাবে আপনি তালপাটটি সুন্দরভাবে কাটিং করে নেবেন। তো এভাবে তালপাট কাটলে আপনার হাতার ভেতরে এখানে যে আপনার কাপড় জমাট হয়ে থাকে, ভাঁজ হয়ে থাকে, ওইটা থাকবে না ইনশাল্লাহ। তো দেখলেন তো দেখলেন খুব সহজভাবে আমরা কিন্তু পিছের পার্টটি বসিয়ে সামনের পার্টটি আমরা কাটিং করে দেখালাম এবং ছত্রিশ সাইজ ব্লাউজের জন্য কতটুকু পরিমাণ আমরা টেকিনের স্পেসটুকু রাখবো এটা কিন্তু আপনাদের সুন্দরভাবে আমি কিন্তু বুঝিয়ে দিয়েছি। এখন আমরা কাটবো হচ্ছে হাতা। তো আমাদের হাতার লম্বা থাকবে হচ্ছে আপনার টোটাল হচ্ছে দশ ইঞ্চি। তো আমরা এখান থেকে কাপড়টা এভাবে ভাঁজ দিয়ে নিব, এই যে এভাবে কাপড়টি আপনার চার ভাঁজে ভাঁজ করে নিলাম। নেওয়ার পরে আমরা সর্বপ্রথম এখানে একটি মার্জিন করে নিব। এখানে আমি অল্প কাপড় রাখবো হাফ ইঞ্চি পরিমাণ, যেহেতু আমাদের হাতার মুখে শাড়ির ব্লাউজে পাড় আছে, এই কারণে এটা পাড়টা এই কাপড়টা দিয়ে উল্টে সেলাই দিব, এই কারণে অল্প কাপড় রাখলে হবে। তো আমাদের হাতার লম্বায় যে দশ ইঞ্চি, সেলাই মার্জিন রাখলাম হাফ ইঞ্চি পরিমাণ, এই যে হাফ ইঞ্চি পরিমাণ। এবং ছত্রিশ সাইজ ব্লাউজের জন্য এই মওড়ার যে আপ ডাউনটা রাখবো হচ্ছে আপনার সোয়া তিন ইঞ্চি, তিন ইঞ্চি দুই পয়েন্ট, এই যে এইভাবে আপ ডাউনটা রাখবেন। এবং এইখানে আমরা টোটাল এই যে পিচের পার্ট থেকে আমরা একটু ধারণা নিব যে আমরা এই যে মওড়ার রাউন্ডটা বগলের যে মাপটা কতটুকু দিব। তো আপনি এইভাবে আপনি মাপটা এইভাবে দিয়ে নেবেন। এই যে এখানে আছে কত টোটাল ষোলো ইঞ্চি, তো ষোলো ইঞ্চি এখানে আপনার হাফ আছে আট ইঞ্চি। তো আপনি এইভাবে আট ইঞ্চি এই কর্নার ভাবে এখান থেকে এই কর্নার থেকে এই কর্নার আট ইঞ্চি নেবেন। একইভাবে আমরা সেলাইয়ের কাপড়টি রাখলাম পরিমাণ মতো এবং আমাদের হাতার ঘেরটি থাকবে হচ্ছে আপনার সাড়ে নয় ইঞ্চি। আমরা সেলাইয়ের কাপড়টা পাশাপাশি রাখলাম, রাখার পরে আমরা এখন স্কেল দিয়ে সুন্দর এই যে এইভাবে স্কেল দিয়ে সুন্দরভাবে আপনি মার্জিনটি দিয়ে নেবেন। দেওয়ার পরে আপনি এই শেপটা ব্লাউজের জন্য এই শেপটা এটা একটু সুন্দর করে এভাবে রাউন্ডটি আপনি দিয়ে নেবেন, এই রাউন্ডটি দিয়ে নেবেন। দিয়ে আপনি সুন্দর করে হাতাটি কাটিং করবেন, তাহলে কিন্তু হাতা আপনার সুন্দরভাবে ফিটিং হবে। আপনার একটা ব্লাউজের জন্য কিন্তু হাতা ফিটিং না হলে কিন্তু সুন্দর হবে না ব্লাউজ। আপনি হাতা যে রাউন্ডটা কাটার সময় একটু খেয়াল করে কাটবেন মনোযোগের সাথে, তাহলে আর সমস্যা হবে না ইনশাল্লাহ। তো দেখুন আমাদের হাতাটা কাটা হয়ে গেল। এখন আমরা তালপাটটি এখান থেকে কাটবো।
এই যে এতটুকু পরিমাণ আপনি তালপাটটি এই যে মাইনাস করে দিবেন। এই যে। তো এখন আমরা এই যে মেন যে আস্তরের যে পার্টগুলি কাটা হয়ে গেল, এখন কিন্তু আমরা অরিজিনাল যে ব্লাউজ পিস আছে শাড়ি থেকে যেটা আমরা কাটিং করলাম ওটা এটা বসিয়ে কিন্তু কাটিং করে নেব সেম সেম। নেওয়ার পরে আমরা কিন্তু আপনার এটা ওয়ান পার্টের ভিতরে কাটিংটি দিব এবং টু পার্টের ভিতরে এটা হচ্ছে কিভাবে আপনারা সেলাই করতে পারেন খুব সহজ একটি ব্লাউজ, ছত্রিশ সাইজের ব্লাউজ। এই ভিডিওটা কিন্তু আপনারা পাবেন ইনশাল্লাহ। তো আমার চ্যানেলটি বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন আমরা সর্বপ্রথম এই যে দেখেন, এই যে পাড়ির যে অংশটা আছে, এই পাড়ির অংশ থেকে আমরা কিভাবে এই পার্টটা কিন্তু আপনার হাতায় হবে, আবার হচ্ছে পিছের সাইডে হবে, মানে পিছনের পার্টে। একটি ব্লাউজের এই পার্টটি হাতা প্লাস পিছনে দেওয়াটা কিন্তু জরুরি, আর যদি না হয় শুধু হাতায় দিবেন। এখন আমরা এইখান থেকে পার্টটি আমরা কাটিং করে আলাদা করে নিব। এই যে দেখেন পার্টটি, এটা আমরা আলাদা করে নেব এভাবে কেটে। এই যে এভাবে আপনি আলাদা করে নেবেন, নিলে আপনার হাতায় পিছে সব সাইডে দেওয়ার সময় আপনার কিন্তু সহজ হবে। আর যদি আপনার শুধু হাতায় আসে সেক্ষেত্রে কিন্তু পাইপটি অবশ্যই আলাদা করবেন না, হাতার সঙ্গে মানে কাপড়ের সঙ্গে রাখবেন, আলাদা করার আর প্রয়োজন নেই। এখন আমরা এভাবে দুটি পার্ট এভাবে আমরা ডাবলে ভাঁজ দিয়ে নিব সমান করে। এই যে এভাবে সমান করে নেবেন, সুন্দর করে সমান করে নিয়ে এই পার্টটি বসিয়ে আপনি এটা এভাবে কাটিং করে নেবেন। এই যে এটা এটার উপরে বসিয়ে আমরা সেম সেম ভাবে এভাবে আমরা কাটিংটি করে নিব। তো এভাবে আমরা পিসের পার্টটি সর্বপ্রথম কাটিং করলাম। এখন কিন্তু আমরা সামনের পার্টটি একইভাবে আমরা কাটিং করবো এভাবে। এই যে এভাবে আপনি এটাও সেম সেম ভাবে সামনের পার্টটি কাটিং করবেন। এবং আমাদের এই ব্লাউজটির সাইডে কিন্তু চেন সিস্টেম হবে, এই কারণে আমরা সামনে পিছিয়ে বন্ধ রাখবো।
তো এখন আমরা হাতাটি কাটবো। তো আমরা এই পাটটা এখন সমান করে নেব এভাবে। তো হাতাটি কাটার সময় আমরা এই যে পাইপটি আছে এখানে, এটা এটার উপরে এভাবে সুন্দর করে এই যে বসিয়ে নিব, এইভাবে বসিয়ে নিব। নেওয়ার পরে আমরা পাইপটা যতটুকু পরিমাণ লাগবে হাতার জন্য ততটুকু পরিমাণ আমরা পাইপটা এখানে সেটিং করে নেব। এখানে আমরা পাইপটা জয়েন দিব। এই যে জয়েন দেওয়ার পরে আমরা এখন এইভাবে এটা এই যে কাটিংটা করে নিব। এটা পরে এটার সাথে মিলিয়ে কিন্তু আমি এটা কাটিং করব। আপনার সেলাই পর্ব দেখলে আপনি সহজে বুঝতে পারবেন। এই যে এই যে কর্নারে যে কাপড় যেটা গ্যাপ আছে, এটা কিন্তু এখান থেকে আমরা জয়েন দিয়ে নিব। এই যে সেলাই কাপড়টা যে এখানে কম আছে, এখানে আপনি এই কাপড়টি পরে সেলাই করার সময় এখানে জয়েন দিয়ে নেবেন। এ সাইডে একটু গ্যাপ আছে, এটা জয়েন দিয়ে নিব আমরা। নিয়ে আমরা একটি শাড়ির ব্লাউজের জয়েন্ট গুলি কিন্তু এক সাইডে রাখবো। আর যদি জয়েন্ট আপনার না পড়ে, যদি কাপড় চওড়া থাকে বহর, তাহলে সেক্ষেত্রে কিন্তু জয়েন্ট পড়বে না। তো চলুন আমরা কিন্তু আজকে কাটিং এর ভিডিওটি আপনাদেরকে দেখালাম। আমরা দ্বিতীয় পর্বে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো যে খুব সহজে কিভাবে এই ব্লাউজটি সেলাই করা যায়। এই ভিডিওটাই আপনাদেরকে খুব দ্রুত দেবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, ধন্যবাদ। আমাদের ভিউয়ার্স দেখলেন একটি ব্লাউজ শাড়ির পিস দিয়ে ডাবল ভাবে কিভাবে আমরা কাটিংটি করলাম ভেতরে আস্তর দিয়ে। তা আপনি এভাবে যদি একটি ব্লাউজ খুব সহজে আপনি এভাবে কাটিং করেন, এই যে মাপের বিবরণগুলি আমি জানিয়ে দিয়েছি, এভাবে যদি কাটিং করেন তাহলে ইনশাআল্লাহ একটি ব্লাউজ আপনার আর কোনো ত্রুটি থাকবে না, সুন্দরভাবে হান্ড্রেড পার্সেন্ট ফিটিং হবে। তো আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যারা দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার চ্যানেলটি বেশি বেশি শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।